কেমন আছেন সবাই? আজকে আমি পটলের ঝোল বানাবো মাছ দিয়ে। আমি প্রথমে পটলগুলোকে ছাড়িয়ে এইভাবে কেটে নিচ্ছি, এই ঠিক এরকম সাইজ করছি। প্রথমে এরকম করে চেঁচে নিতে হবে। আর এরকম মধ্যিখান দিয়ে দিয়ে এক একটা করে মানে ছিয়া করে দিতে হবে, ছাড়িয়ে নিতে হবে এইভাবে। না ছাড়ালেও হবে, আর ছাড়িয়ে জিনিসটা দেখতে ভালো লাগবে আর কি। এই সাইজ। এখানে একটা আলু কেটে নেবো। আমি একটাই আলু দেবো, বেশি আলু দেবো নি, আমাদের আলু বেশি খায়। আমি ঠিক এইভাবে সাইজ করে নেবো, মাংস আর আলুর মধ্যে কেটে নেব। এখানে মাছ নিয়ে নিয়েছি কপিস, এতে নুন আর হলুদ মাখিয়ে নেবো। আমি এটাতে মাছ ভাজা করবো, আগে মাছটা ভেজে নেব। সেই জন্য আমি কিছুটা তেল, কড়াটা তেতে গেছে, কিছুটা তেল দিয়ে দেবো। অল্প নুন দিয়ে দেবো, মাছগুলো না ভাঙে। একে একে মাছগুলো সব ছেড়ে দেবো। একবারে মাছগুলো সব ভেজে নেবো। এখানে মাছগুলোকে আমি এক উল্টে দেবো, একবার করে উল্টিয়ে ভালো করে ভেজে নেবো। এটা আমার মাছটা ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেবো। এইভাবে ভাজা করে নিয়েছি। এখানে আমি প্রথমে আলুগুলো তুলে দেবো। নুন আর হলুদ।
এগুলো একটু ভাজা করে পটলগুলো তুলে দেবো, পটলগুলো ভাজা করে নেবো একসাথে। এখানে আমি আলু পটলে এইভাবে ভেজে নিয়েছি। একটু জল দিয়ে এক গ্লাস চাপা দিয়ে দেবো, সিদ্ধ হবে। এটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এদিকে আমি আদা রসুনটা ছিঁচে নিই। এখানে আমি 6 কুয়া রসুন নিয়ে নিয়েছি আর দুখা দিয়ে এরকম আদা নিয়ে নিয়েছি। এগুলোকে আমি ছিঁচে নেব। আর এখানে পেঁয়াজ আর টমেটো দিয়ে দিচ্ছি। আমি এখানে রসুনটা ছিঁচে নেব। আমার এখানে রসুনটাও ছিঁচা হয়ে গেছে, তুলে নেব। এই এখানে আমি একটা মশলা রেডি করে নেবো। জিরা 1 চামচ, ধনে হাফ চামচ, শুকনা গুঁড়া লঙ্কা একটু বেশি লাগবে 1.5 চামচ। আমি এখানে পানি দিয়ে, এই জল দিয়ে আমি এটা একটু করতে থাকবো। ঢাকনাটা খুলে দেখি আলুগুলো সিদ্ধ হয়েছে নাকি। আমার এখানে আলুটা সিদ্ধ হয়ে গেছে ভালোভাবেই, এই দেখুন। আমি তরকারিটা কষে নেবো। আমি কিছুটা সরষের তেল নিয়েছি, একটা তেজপাতা, লঙ্কা আর কিছু তম্বুরা। আমি পেঁয়াজগুলো তুলে দেবো। পেঁয়াজগুলোকে আমি ভালো করে ভেজে নেব। প্রথমে নুন দিয়ে দেবো, পেঁয়াজগুলো ভালো লাল লাল ভাজা হওয়ার জন্য।
আমি পেঁয়াজটাকে এইভাবে ভেজে নিয়েছি। এবারে আমি রসুনটাও একইভাবে ভেজে নেবো ভালো করে, নাহলে রসুনটা গন্ধ ছাড়বে। এখানে রসুনটাও আমার ভাজা হয়ে গেছে। এইভাবে ভালোভাবে রসুনটা ভাজা করতে হবে, নাহলে গন্ধ ছাড়বে। রসুনের উপরেই আমি মানে কিছুটা হলুদ দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদ আর আদা। আদাটাকে আমি বেশি ভাজা করবো না, কারণ এবারে আমি টমেটোগুলো দিয়ে দেবো। আমি যেখানে একটা মশলা রেডি করে রাখছিলাম, এটা দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে কষতে থাকবো, জল দিয়ে ভালো করে ধুয়ে দিয়ে দেবো। আমি মশলাটাকে ভালোভাবে কষে নেব, কিন্তু এই টমেটোগুলো আমি গালবো না, একটু মোটা মোটাই রাখবো। সবগুলো গালবো নি, দুটো একটা গেলে দেবো। আপনারা চাইলে সবগুলো গেলেও দিতে পারেন। মশলাটা আমার কষা হয়ে গেছে। এরপরে আমি পটলটা আর আলুটা তুলে দেবো। এটাকে ভালোভাবে কষতে থাকবো। মশলাটা আমার ভালোভাবে কষা হয়ে গেছে। আমি এখানে হালকা করে গরম জল করা জলটা দিয়ে দেবো। যে যেমন ঝোল রাখতে চায় সে সেরকম জল দিবে। আমি যেভাবে রান্না করছি এভাবে রান্না করে দেখলে তে পারেন। ঝোলটা ফুটে উঠলে আমি মাছগুলো সব দিয়ে দেবো এক এক করে। আমার ঝোলটা ফুটে উঠে গেছে, আমি মাছগুলো এক এক করে সব দিয়ে দেবো। আমি এখানে কিছুটা নুন দিয়ে দেবো স্বাদ মতো। এটা আমি 2 মিনিট ফুটিয়ে নামিয়ে নেবো এবারে।